হারুন আঙ্কেল, হোটেলের খবর কি? খাবার দাবার কি নষ্ট হয়ে গেছে না পচে গেছে? পচে যাওয়ারই কথা, যে অবস্থা শুনতেছি, কি লিঙ্ক নাকি ভাইরাল হয়ে গেছে।
আজ আমরা এমন মুসলমান, মুসলমানের বুকের ভিতরে গুলি চালাইতে পর্যন্ত দেরি করি না, ঠিক কিনা বলে?
আ কত নায়ক নায়িকা গায়ক গায়িকাকে নিয়ে সাথে বসে কি রেস্টুরেন্ট, খাওয়ার রেস্টুরেন্ট, কোথায় গেল সেই খানা? কতক্ষণ তরকারি দা ঝোল, ঝোল দা তরকারি, তরকারি দা ভাত, ভাত দিয়া তরকারি, আরে একজনের বড় বড় মাছের মাথা। আহ, জনগণের টাকা কত মজা লাগে। জনগণের টাকায় পেট চালাও, জনগণের টাকায় বাড়ি গাড়ি করছো, জনগণের টাকায়। কি শুনি হারুন আঙ্কেল, সারাটা জীবন তো ওলামাই কারামের পিছনে ব্যয় করছো। ওলামাই কারামকে মিথ্যা অপবাদ, মিথ্যা টর্চার। গতকাল রফিকুল ইসলাম মাদানী সাহেবের স্ট্যাটাস একটা পড়লাম, আ কত কষ্ট করেছে। ওলামাই কারামদেরকে, ওলামাই কারামের গোপন বিষয় নিয়ে, মিথ্যা অপবাদের গোপন বিষয় নিয়ে নাড়াচাড়ি করা, আল্লাহ এবার জাতির সামনে তোমাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আল্লাহ পারে, আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। সারা বছর ওলামাই কারামের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলেছ, আর জাতির সামনে তোমার ইজ্জত পামছার হয়ে গেছে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেছেন, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ তাআলা বলছে, তোমরা যেটা গোপন করো, যেটা প্রকাশ করো, সেটার হিসাব আল্লাহ তাআলা নিবেন। বলে যেও না দুনিয়ার মানুষ স্বৈরাচার, পাপাচার, যারা নরাধম হিংস্র জন্তু জানোয়ারের মতন, যারা এই পৃথিবীর জমিনে ওলামাই কারামের পিছনে লেগেছিল, এক এক করে জাতির সামনে আল্লাহ তাআলা বেজ্জতি করে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আল্লাহ তো বলেছেন দুনিয়ার মানুষ যেটা গোপন করে এটা আল্লাহ তাআলা প্রকাশ করার দায়িত্ব গ্রহণ করেন। ওলামাই কারাম নায়েবে নবী, আন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আবার বলা হয়েছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। সে আলেমদেরকে কত বেয়াজ্জতি, অপদস্থ, অপমান করা হয়েছে। আজকে তোমার সম্মান কোথায় গেল হারুন সাহেব? আজকে তোমার সম্মান কোথায় গেল হারুন চাচা? হোটেলের কি আগের মতন কি খাওয়া দাওয়া হয় না? খাওয়া দাওয়া হয় না আগের মতন? জনগণের টাকায় কি খানা, পরের তেলদা বাউন সুন্দর, এটা ঠিকই মজা লাগে। এই পৃথিবীর জমিনে যুগে যুগে ফেরাউন, হামান, কারুন, নমরুদ, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে নিয়ে যা কিছু করেছিল আল্লাহ পাক জাতির সামনে বেজ্জতিত করেছেন, জিল্লতের সাথে বিদায় করেছেন। এখন তোমার পদবিও পামসার হয়ে গেল। এখনো সময় আছে, হারাম খাইয়া বৌজি ভূতেরে দিয়া যাইবা, এরা জিবরা মিল্লা মিল্লা খাইবো, আর কবরে ফার গুতা তোমারে ফারাইবো ফেরেশতারা, এমন ফারান ফারাইবো গাদির লোকে গদিও শেষ। এটা বলে যেও না।
এটা ভুলে যেও না। আল্লাহ ছাড় দেয়, কখনো আল্লাহ তাআলা ছেড়ে দেয় না। এই পৃথিবীর জমিনে কত স্বৈরাচারী আসলো আর গেল না, এই পৃথিবীর জমিনে এর চেয়ে বড় বড় অপরাধী এসেছে, লানতের সাথে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কিন্তু তুমি হারুন আঙ্কেল যা করেছো, আল্লামা খালিদ সাইফুল আইয়ুবী হুজুর, আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, আল্লামা জুনায়েদ আল হাবিবি হুজুর, তারপরে আল্লামা জুনায়েদ বাবুনগরী হুজুর, তারপরে আল্লামা আমির হামজা সাহেব, এরপরে খোরশেদ আলম কাসেমি সাহেব হুজুর সহ কত আলেমদেরকে তুমি কতই না অপদস্থ করেছো, অপমান করেছো, লাঞ্ছনা করেছো। আজকে দেখো গোটা জাতির সামনে তোমার সব আকাম কুকাম, নালা নর্দমা, নোংরামি আল্লাহ তাআলা প্রকাশ করে ছেড়ে দিয়েছে, আর এমন ভাবে তোমার পতন ঘটিয়ে দিয়েছে, ইতিহাস হয়ে থাকবে।
নেতার জীবনীতে কিছু মানবেন, কিছু মানতে পারবেন না। মাঝে মাঝে আপনি দেখবেন নেতার ভিতরে হুক্কা টানার অভ্যাস ছিল, আরে কথা কয় না। মাঝে মাঝে আপনি দেখবেন নেতার ভিতরে খাড়ায়া পেশাব করার অভ্যাস ছিল। মাঝে মাঝে আপনি দেখবেন নেতা মাঝে মাঝে কারো উপরে রাগ হয়ে গেলে চটকানা মেরে দিত। নেতার আদর্শ অনুকরণীয় অনুসরণীয় এই জন্য না, কারণ নেতা মাঝে মাঝে রাগের বশীভূত হয়ে জুলুম করতে পারত। কোন নেতা এখন দাঁড়ায়া বলার সাহস থাকে? জোরে বলেন, সাহস আছে? কারো উপরে যদি জুলুম করে প্রতিশোধ নিয়ে নাও, এক হাজার জন দাঁড়ায় বলবে আপনি আমার এই জুলুম করছেন, ঠিক কিনা বলেন? কেউ বলবে আপনি আমার গম মেরে খাইছেন, কেউ বলবে আপনি আমার চাউল মেরে খাইছেন, কেউ বলবে বাড়ির সামনের রাস্তার ইট আপনি আপনার বিল্ডিং এ নিয়ে লাগাইছেন, কেউ বলবে আপনি আপনার রাস্তা করতে গিয়ে পিচ ভালো করে দেন নাই, কালভার্ট করতে গিয়ে রডের পরিবর্তে আপনি বাঁশ দিছেন, ঠিক কিনা বলেন? এই জন্য পৃথিবীতে কেউ এই কথা বলার সাহস করতে পারে না। কারো উপরে জুলুম করলে প্রতিশোধ নিয়ে নাও।